আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা সীমা আপু, আমরা তো এর আগে আপনার একটা প্রতিবেদন করেছি, আপনি সৌদি আরব গিয়ে কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন সেগুলো বললেন। তা আসলে আপনার সৌদি আরব যাওয়ার মূল উদ্দেশ্যটা কি, কি কারণে আপনি সৌদি আরব গেলেন স্বামী সন্তান রেখে, সেই কথাটা একটু বলবেন?
আমি স্বামী সন্তান রেখে গেলাম। আমার সংসারে অনেক অভাব, অনেক কষ্ট। আমার স্বামী আমাকে অনেক মারধর করতো, অনেক কষ্ট। আমি মারধর খেয়ে আমার হাত পা ভেঙে গেছে। আমি অনেক কষ্ট করে আমার আত্মহত্যা মানে করার পথ ছিল, এমন অবস্থা। লাস্টে আমি 2-3 বার করে আমাকে অনেক মারধর করতো, আমাকে কথায় কথায় মারতো।
মানে আত্মহত্যা কেন করতেন, কি কারণে, কি কারণে?
কি কারণে এখন তার অনেক মেজাজ খিটখিটে, তার সঙ্গে ভালো কথা বললেও সে রেগে যায়, অনেক রেগে যায়, সে অনেক বকাবাদ্য করে। এক কথা নাই বলতে রাগারাগি বাধা নিয়ে আমাকে অনেক মারধর করেছে, মারি আমাকে হাত পা ভেঙে ফেলাইছে, আমাকে ব্যথা করে ফেলাইছে। আমি এখন অসুস্থ, অনেক ব্যথা বিষে আমি জর্জরিত। এই কারণে আমি অনেক কষ্ট সহ্য না করতে পারি। আমি ট্রেনে কাটতে গেছি 2-3 বার, কাটতে গিয়ে আমাকে
বুঝিনি, একটু ভালোভাবে বলুন।
আমার অনেক মারধর করেছে, করার পরে আমার হাত পা ভেঙে গেছে, আমার হাত পা দিয়ে কাটিয়ে রক্ত বেড়ায় গেছে, হাড্ডি গুড্ডি আমাকে অনেক ভাঙা, অনেক ব্যথা বিষ আমার এখন। আমার এখন শেষকালে আমি আর কোনো কর্ম করতে পারছি না, আমার অনেক যন্ত্রণা, আমার গিরে ভাঙা, আমার হাত পা ভাঙা, আমি খুব কষ্টে আছি। আমার স্বামীর নির্যাতনের ঠেলায়, আমার কষ্টের ঠেলায়, আমি ভাতের অভাবে, সংসারে বাল বাচ্চা খাওয়ানোর অভাবে অনেক কষ্ট করার কারণে আমি সৌদি গেছিলাম। আমি অনেক দুঃখে সুখে আমি সৌদি গেছি। যাওয়ার পরে আমি ওখানে প্রতারকের হাতে পড়েছি। পড়ার পরে আমার বেতনও ঠিক মতন দেয় নাই, আমাকে অনেক বেতন দেওয়ার কথা বলে নিয়ে গেছিলো, বেতন কম দিয়েছে। তারপর আমি জায়গায় জায়গায় এক বাসার থেকে আর এক বাসায় গেছি, যাওয়ার পরে আমাকে তারাও বেতন দেয়নি। অনেক কষ্ট করে আমি ওখান থেকে আসছি। আসার পরে আমার সঙ্গে তারা দুর্নীতি করেছে, আমাকে লোকাল প্লেনে পাঠাইছে, আমাকে কোনো প্লেনে খাবার দেয়নি, কম টাকা দিয়ে আমাকে পাঠাইছে। আমি অনেক কষ্ট করে 4-5 দিন ধরে আসছি। আসার পরে আমি এয়ারপোর্টে আমি একদম মানে ক্লান্ত হয়ে গেছি, আমার জান না থাকা মতন, খাওয়া না দাওয়া না, 4-5 দিন দিন রাত ঘুম নাই, খাওয়া না, আমি অনেক কষ্ট করে তারপরে বাড়িতে আসি। আসার পরে আমি এখন খুব অসুস্থ, আমার গায়ে হাত পায়ে অবিষ।
আচ্ছা, আমরা একটু শুনতে চাই আপনার স্বামী আপনাকে কি কারণে, মানে দোষগুলো কি ছিল যে আপনার এই হাত পা ভাঙলো, স্বামীর নির্যাতনের শিকার হয়ে আপনি সৌদি আরবে চলে গেলেন, আসলে সেই কথাগুলো একটু গল্প আকারে বলুন।
এখন কি বলবো বলেন, এখন তো আমি যদি বলি যে আমার স্বামী আমাকে মারধর করেছে, কেন মারধর করেছে এটা তো কেউ বিশ্বাস করবে না, বলবে যে হয়তো ওই আপুর দোষ আছে এই জন্য মারেছে। কিন্তু আমার স্বামীর অনেক মেজাজ, অনেক রাগ, সে সবসময় কিছু নেশা করে, তার জীবনটা অনেক কষ্টের জীবন, তার ভাই বিরাদার নাই, থাকেও কেউ তাকে দেখে না। এজন্য সে নেশা করে, নেশা করার কারণে আমাকে প্রচণ্ড মারধর করে, তার রাগ প্রচণ্ড, একটু ভালো কথা বললেও সে মারে। হয়তো সে কাজে যায়নি, আমার বাসায় খাবার নেই, আমার ছেলে মেয়ে আমার কাছে ভাত চাচ্ছে, সে হচ্ছে গেলে কথাগুলো বললে আমার সঙ্গে রাগারাগি বাঁধা নিয়ে আমাকে মারধর করতো। তার সঙ্গে মানে ভালো মন্দ কোনো কথাই বলা যায় না, অনেক অশান্তি করে আমাকে নিয়ে, আমাকে অনেক মারধর করেছে। এখনও ধরতে গেলে মারধর করতে যায়, কিন্তু এখন একটু মারা কমেছে। কথায় কথায় সে আমাকে বকা দেয়, রাগারাগি করে, অনেক অত্যাচার করে আমাকে, কিন্তু সে অসুস্থ।
কোনো কারণ ছাড়া কি কেউ কাউকে মারতে পারে?
হ্যাঁ, সেটা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আপনারা আমার বাড়ির পাশে হলে, এলাকায় হলে আপনাকে আমি দেখাতাম কি আমাদের বাড়ির পাশে কোনো লোকের আপনাদের সাক্ষাৎ আপনাকে কথা বলাই দিতাম। কিন্তু আসলে তো এটা আমার বাড়ির এলাকা না, আমার দেশ না।
তা আপনি আত্মহত্যা করতে গিয়েছিলেন কেন?
আমি অসহ্য, আমি মানে এখনো মনে হয় যে আমি অসহ্য জ্বালায় কখন যে মারা যাব। আমি জীবনে এই সংসার, একটা নারী সে সংসার টানতে পারে না, একটা নারী সংসার টানতে পারে না। যদি চাকরিজীবিত থাকে, তার বাবা মার অর্থ সম্পদ থাকে, সে পারে। যে কোনো একদিক থেকে তাকে অর্থ সম্পদ থাকতে হবে, তবেই সে নারী হয়ে সংসার চালাইতে পারে। আমার কোনো ভালো কর্ম নাই, আমি শিক্ষিত না, আমি অচল মানুষ, গরিব মানুষ, আমি কিভাবে এই সংসার সারা জীবন আমি চালাবো? আমি আর পারে উঠতে না। এর ভিতরে আমি এত কষ্ট করে সংসার ট্যাকেল দিয়ে আমি মায়ের খাবো, গাইল খাবো, আমাকে মারতে মারতে আমার শেষ করে দেয়। আমার ব্যথা বিষে আমার যখন বিগের উঠে যায়, অসহ্য লাগে যায়, তখন আমি মানে মাঝে মাঝে ভাবি যে আমি ট্রেনে কাটে মারা যাবো, কিন্তু আমাকে অনেকেই বাঁচায়।
তো ট্রেনে কাটে মারা যাবেন, আপনি কি শিওর যে মৃত্যুর কথা তো একমাত্র উপর আল্লাহ বলতে পারে?
আল্লাহ বলতে পারে, কিন্তু আমাদের কষ্ট জীবনে আল্লাহ কখনো তাড়াতাড়ি মৃত্যু লেখে না এবং মৃত্যু দেয়ও না। আমরা নিজে প্রমাণ, কষ্টের মানুষের আল্লাহ কখনো মৃত্যু দেয় না ভাই, এটা একদম 100% শিওর। কষ্টের মানুষ লাত্তি ঝাঁটা খাইতে খাইতে আর যখন জায়গা থাকে না, বিছানায় করে ভোগ করতে করতে তারপর আল্লাহ লাস্টে মৃত্যু দেয়। তা আমার এখন সেই অবস্থায় এসে গেছে, মানে আমাদের পরিবারের সবাই, আমার স্বামী অসুস্থ, এখন আমি অসুস্থ, আমার এখন মেয়ে একটা বিয়ের যোগ্যতা, তাকে বিয়ে থা দিতে হবে, লেখাপড়া শিখাইতে হবে। এখন আমার সংসারে আর আমার ছোট্ট মেয়েটা অনেক সুন্দর, কিন্তু আমি ওখানে রাস্তার ঢালে থাকি, ওই পরের জায়গায় সরকারি জায়গায় থাকি, আমার ওই মেয়েটা নিয়ে কিভাবে মানুষ করবো, তারপরে এখন তারা উঠাই দেবে। অনেক কষ্টে আছি আমি।
তা আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া কোন জায়গায়?
এখন কুষ্টিয়া আমি মজমপুরে ছিলাম, কিন্তু আমি এখন আছি কুষ্টিয়া আর কুমারখালীর মাঝে একটা সরকারি জায়গায়, একটা রাস্তার ঢালে আছি ভাই।
আচ্ছা, তো এই যে মানে আপনার স্বামীর কি কোনো সয় সম্পদ নেই?
না, আমাদের কিচ্ছু নাই ভাই, আমরা একদম ভিখারি।
তা আপনার বাবার বাড়ির কিছু ছিল না?
আমার বাবার বাড়িরও কিছু নাই, আমার বাবা মারা গেছে, আমার কিচ্ছু নাই, মাটা বুড়ো মানুষ বিছানায় ভুগছে, আমাদের কিছুই নেই, আমাদের কিচ্ছু নাই, কোথাও কিচ্ছু নাই, একদম আমরা অর্থহীন, একদম আমাদের কিচ্ছু নাই, পায়ের তলায় মাটি নাই।
আমাদের দেখার মতন কোনো আত্মীয়স্বজন নাই। আমার ওই গ্রামে থাকি, রাস্তার ঢালে আমরা একটা স্লিপ পাইলে ভাই একটা কাঠ করে দেয় না, কেউ একটা ভাতা করে দেয় না, একটা চাল আসলে কেউ একটা চাল দেয় না, আটা আসে চাউল আসে, সরকারিতে টিন দেয়, কত কিছু দেয়। আজ পর্যন্ত ওই কুমারখালীর থালায় থাকি, কুমারখালীর থানা, ওই থানাতে, কুমারখালী থানাতেই থাকি।
এখন থাকেন কোথায়? মানে আপনি দেশেই,
হ্যাঁ, দেশেই থাকি।
কুমারখালী?
কুষ্টিয়া কুমারখালীর মাঝে, মানে কুষ্টিয়ার থানা, জেলা হচ্ছে গেল, জেলা কুষ্টিয়া, থানা হচ্ছে গেল কুমারখালী, এখানে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই যে আপনার বাবার বাড়িরও কোনো সম্পদ নেই, স্বামীর বাড়িরও কোনো সম্পদ নেই, আপনার বিয়েটা কিভাবে হয়েছে সেটা একটু বলবেন গল্প আকারে?
না না, সেটা আর বলতে চাইনি ভাই, সে অনেক কাহিনী, অত কথা ভাই বলা ঠিক না, অনেক জীবনের কাহিনী আর বলতে চাই না।
আমরা একটু, আমাদের দর্শকরা তো শুনতে চায়,
শুনতে চাই কিন্তু এত কথা না বলাটাই ভালো, বোঝেন না। মানুষ মানুষ হচ্ছে আমাকে নিয়ে ধরেন হাসাহাসি করবে, বোঝেন নাই।
একটু যদি বলতেন।
আমরা তো হচ্ছে গেন এখন মিডিয়ার সামনে আসি, আমাদেরকে অনেকেই দেখবে, অনেকে এই কথাগুলো শুনবে, কেউ হাসবে, কেউ দুঃখ প্রকাশ করবে, এরকম।
কেন আপনার বিয়েতে কি কোনো ধরনের কোনো হাস্যকর বিষয় আছে?
আছে, অবশ্যই আছে।
কি বিষয়টা একটু বলেন না প্লিজ।
মানে এখানে আমার বাবা মাও গরিব, ওর বাবা মাও গরিব ছিল, কিন্তু এখানে আমরা বিয়ে হওয়ার পরে, বিয়ে মানে আমাদের বাবারা দেয়নি, আমরা নিজে নিজেই করেছিলাম। এই জন্য আজকে আমার স্বামীকে ছেড়ে আমি কোথাও যাইতে পারি না। আমি অনেক কষ্টের মাঝে জীবন যাপন করি। আমি তো প্রেম করে বিয়ে করেছিলাম ভাই, এ কথা তো বলতে লজ্জা লাগে। আমি তাকে ছেড়ে কোথাও যাইনি জীবনে, তার কাছে আছি সারা জীবন। আমার চারটে ভাই ছিল, ভাইগুলো আমাকে দেখে নাই, ভাইরা গরিব, কোনোদিন আমাকে দেখে নাই, আমাকে কেউ সাহায্য করে না, কেউ হেল্প করে নাই। আমি অনেক দুঃখে আছি ভাই, কষ্টে আছি। এ কথা মানুষের কাছে বলতে আমার লজ্জা লাগে।
আচ্ছা, তো এই যে প্রেম করে বিয়ে বসাতে কি আপনার জীবনে একটা ঝড় নেমে এসেছে?
চূড়ান্ত ঝড় ভাই, এমন ভুল যেন কোনো মেয়ে না করে, আর কোনো নারী যেন আর না করে, দেখে শুনে যেন সবাই বিয়ে করে, আর বাবা মা যেখানে বিয়ে দেয় সেখানে যেন মেয়েরা বিয়ে করে।
মানে আপনার মেসেজ হচ্ছে এর এমন ভুল যেন কেউ না করে, কেউ যেন প্রেম করে বিয়ে না বসে, বাবা মায়ের পছন্দে যেন বিয়ে বসে।
হ্যাঁ করে, কিন্তু যারা বড়লোক তারা তো হচ্ছে কেন বড়লোক ছেলের সঙ্গে বিয়ে করে, কিন্তু গরিব মায়ের ছেলে মেয়েদের তো আর বড়লোক জায়গায় বিয়ে হয় না, বিয়ে করতে চাইলেও তো কেউ পারে না।
তো আপু, আপনি যে মেসেজটা দিয়েছেন যে বাবা মা দেখাশোনা ছেলে হলে সবচেয়ে ভালো। আচ্ছা, আপনি নিজে যখন প্রেম করে বিয়ে বসছেন, বসে আজকে আপনার খুব দূর অবস্থা। আসলে আমাদের সমাজে যারা মেয়েরা আছে, ছেলেরা আছে, তারা বুঝে শুনে আসলে বিয়ে বসাটা উচিত, আর তারা বুঝে শুনে চলাটা উচিত, কারণ প্রেম করা বিয়েতে কখনোই সুখ হয় না, এটা কথা বাস্তব। তো
কিন্তু কেন প্রেম করে? প্রেম করে কেন সেটা সুখে করতে পারে না? সে মেয়েকে কেন ভাত কাপড় দিতে চায় না? তাকে কেন খুশি রাখতে পারে না?
সেটা তো আপনারাই জানেন, কারণ আপনারা প্রেম করেন যখন ছেলে কি করে কি না করে ছেলের সমস্ত ডিটেল না জেনে আপনারা বিয়ে বসেন। আসলে আপনাদের কি বিয়ে বসাটা কি উচিত ওইভাবে?
উচিত হয়তো আমার কাছে মনে হয়নি, কিন্তু আরেকজন ভাবছে আমি করবো, আরেকজন ভাবছে করবো না, এভাবেই তো জীবন চলছে, মানুষের দেশ চলছে।
আচ্ছা, তো যখন আপনি প্রেম করেছেন তো প্রস্তাবটা কি আপনি দিয়েছেন আগে, না উনি দিছে আপনাকে?
উনি দিয়েছে আমাকে।
উনি দিয়েছে। তখন কি করতেন উনি?
উনি তখন গাড়ি ডিপার্টমেন্টে থাকতো,
গাড়ির ডিপার্টমেন্টে কি কাজ করতেন তিনি?
উনি গাড়িতে হেল্পারি করতো।
হেল্পারি করতো।
হুম।
আচ্ছা, তো তখন কি মানে কখনো ঘুরতে টুরতে গিয়েছিলেন তার সাথে?
না, তার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি।
দেখা হয়নি।
না।
তো প্রেমটা হলো কিভাবে?
প্রেমটা হঠাৎ করে মানে যে আমি ছাদ থেকে তাকে দেখতাম, একদিন সে আমাকে দেখেছিল, দেখার পরে তার সঙ্গে অনেকগুলো বন্ধু ঘুরতো, ঘোরার পরে তাদের কাছে প্রস্তাব দিছিল, তখন সে হচ্ছে গিয়ে বিয়ের প্রস্তাব দিল। আমাদের বাড়িতে আসলো একদিন, আসে আমাদের বাড়িতে ওর বন্ধু বান্ধব পাঠাইছিল, বন্ধু বান্ধব পাঠানোর পরে ও হচ্ছে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়। তখন আমার বাবা মা রাজি হয়েছিল না।
তো ছাদ থেকে বলতে কি আপনি আপনার বাড়িতে কি বিল্ডিং ছিল নাকি?
না, আমার খালার বাসাতে আমি থাকতাম, সেখান থেকে আমার সঙ্গে খালার বাসায় বেড়াইতে গেছিলাম।
হুম। ওখানে কি করতেন আপনি? বেড়াতে গেছিলেন। আচ্ছা, ওইভাবে ওইভাবে পরিচয় হলো, প্রেম হলো, বিয়ে কি নিজেরা নিজেদের ইচ্ছায়?
হ্যাঁ। না না না, নিজেদের ইচ্ছাই করেছি, কিন্তু আমার বড় আপার বাসার থেকে হয়েছিল, কিন্তু কেউ রাজি ছিল না, অনেক গন্ডগোল ফ্যাসাদ করে বিয়েটা হয়েছিল।
তাহলে? আচ্ছা
মানে আমার ছোট ভাইয়া বাধা দিছিল, আর বড় ভাই আর বোন ওদেরকে বললাম যে তুমি কি করবা এখন সেটা তোমার ইচ্ছা। তা ওখানে
আচ্ছা, এই যে ভালোবাসার মানুষ আজকে এত নির্যাতন করছে, আপনাদের আসলে সেই কষ্টের কথাগুলো একটু বলেন, যে যাকে অনেক বেশি ভালোবেসে আসছেন, আজকে আপনার হাত পা ভেঙে চুরে দিয়েছে, আপনি নিজেও আত্মহত্যা করতে গিয়েছিলেন, সেই কষ্টের কথাগুলো একটু বলবেন?
আমি অত কথা বলতে চাইনি, আমাদের কষ্ট জীবনের কষ্টের কথা ফুরায় না কখনো, আসলেই অনেক কথা স্মৃতিতে গাথা আছে, কিন্তু ও কথাগুলো ফুরায় না। আমার এখন আপনাদের কাছে একটাই দাবি, আমার এই কষ্টের জীবনে আপনারা একটু আমাকে সুখ দেন। আপনাদের কাছে আমি প্রবাসী ভাইদের কাছে আমার জন্য একটু সাহায্য চাই, আমার ছেলে মেয়েদের জন্য আমি একটু হেল্প চাই। আমি সরকারি জায়গায় থাকি, আমাকে একটু এক জায়গায় দাঁড়া করানোর ব্যবস্থা করে দেওয়া হোক। আমার জীবনে অনেক কাহিনী গেছে, সেটা আর আমি বলতে চাইনি।
তো আমাদের দর্শকরা তো আপনার কষ্টের কথাগুলো শুনেই তো আপনাকে সাহায্য করবে, তাই না?
কষ্টের কথা তো অনেকই বললাম, আর বলতে চাইনি ভাই, এত কথা বলা যায় না, বোঝেন না। একটা কথা মানে একবার না বারবার বলছি, তারপরেও যে বোঝে সেইটুক থেকেই বোঝে, যে বোঝে না সে অনেক বললেও বুঝবে না। এটাই হচ্ছে মানুষের নীতি।
আচ্ছা, ঠিক আছে।
এবং
তো দর্শক, আমরা ওনার ফোন নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা ওনাকে সাহায্য করতে চান এই নম্বরে সাহায্য করতে পারবেন।
এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার বড় আবেদন যে আমরা গরিব মানুষ যারা, আমাদের যাদের কিচ্ছু নেই, ভাত ভিক্ষে নেই, আমাদের জায়গা জমি নেই, তাদের কেন কোনো সাহায্য করা হয় না? এবং কুষ্টিয়াতে আমাদের ওই এলাকাতে বেশি বিভিন্ন বিভিন্ন দূরের লোকের কোনো সাহায্য কেন যায় না কো? আমাদের জন্য আমাদের জায়গা নাই, জমি নাই, আমাদের ছেলে মেয়েদের কোনো ভালো কর্ম নাই, আমরা গরিব মিসকিন, আমাদের কেন সাহায্য আসে না? শেখ হাসিনা নিজের দিকে তো অনেক সাহায্য দেয়, কিন্তু আমরা কেন পাইনি? আমাদের কোনো চালের কার্ড নাই, কোনো আটার কার্ড নাই, কোনো একটা স্লিপ পায় না, অনেক বিভিন্ন রকমের অশান্তিতে আমরা আছি। এইগুলো কেন আমাদেরকে হচ্ছে কেন শেখ হাসিনা তদন্ত নেয় না কেন, খেয়াল করে না কেন? এগুলো শেখ হাসিনার কাছে আমাদেরকে আবেদন। এগুলো
আচ্ছা, তো
দিনের পর দিনে দেখেন কারেন্ট বিল বাড়িয়ে যাচ্ছে, আমরা গরিব মানুষ কারেন্ট বিল দিতে পারি না, অনেক অশান্তি। এই যে হাসপাতালে আসছি, হাসপাতালে বেড ভাড়া নিচ্ছে, তারপরে আনসাররা যারা গেটে গেটে পুলিশ থাকে, তারা হচ্ছে গেল আমাদের টাকা না হইলে হাসপাতালের ভিতরে ঢুকতে দিচ্ছে না, হাসপাতালের দিকে পানি পর্যন্ত কিনে খাওয়া লাগছে।
এই যে আপনি হসপিটালে কেন আসছেন সেটা একটু বলবেন?
আমি অনেক অসুস্থ, আমার মাজার ব্যথা, আমার গিরে গিরে ব্যথা, আমার বুকের ভিতরে আমার হার্টের সমস্যা, আমার পেটে আমার জড়ানো নাড়িতে ঘাও, আমি অনেক অসুস্থ, অসুখে আমি জর্জরিত, অনেক ক্লান্ত আমি। এজন্য আমি ঢাকাতে আসছিলাম সরকারি হাসপাতালে, পিজি হাসপাতালে, কিন্তু এখানে কোনো ট্রিটমেন্টই দিচ্ছে না, টাকা ছাড়া কোনো গান নাই।
টাকা ছাড়া কোনো গান নেই।
না, এখানে টাকা ছাড়া কোনো গান নাই, খালি রিপোর্ট অনেক এক্সরা দেয়, সোনো দেয়, এগুলো দেওয়ার পরে খালি এগুলোই করতে করতে টাকা ফুরায় যায়, কিন্তু কোনো ওষুধ দেয় না কো। এটা ছাড়া ওটা, ওটা ছাড়া ওটা, খালি আপনার এই পুরা বডিতে চেক আপ দেয়। এত চেক আপ দিলে তো আমরা গরিব মানুষ, আমাদের টাকা নাই। একটা চেক আপ 5,000, 6,000, 4,000, 3,000, 1,000-এর ভিতরে কোনো চেক আপই নাই। 4-5 হাজার টাকা করে, 7-8 হাজার টাকা করে এক একটা চেক আপ, আমরা কোথা থেকে এগুলো দেবো? তে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আবেদন, সে তো এত কিছু করছে, টিভির পর্দায় আমরা দেখতে পাচ্ছি খবরে, কিন্তু এই যে শেখ হাসিনার নিজের দেশ ঢাকাতে, কিন্তু এখানে কেন হাসপাতালে এত টাকা নেওয়া হচ্ছে, ভালো করে ট্রিটমেন্ট দিচ্ছে না, টাকা বাদে কোনো মানুষের ঢুকতে দিচ্ছে না, একটা বড়ি দেয় না, তারা একটা ওষুধ দেয় না, সব কিছু বাইরের থেকে ফার্মেসি থেকে কিনা লাগে। ফার্মেসি কিনতে গেলেও বলে যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া তারা নাকি ওষুধ বিক্রি করতে পারবে না, ডাক্তারের পারমিশন ছাড়া তাদেরকে ওষুধ বিক্রি করা নিষেধ, সেটা দেওয়া যাবে না। কেন এগুলো হয়?
আচ্ছা ঠিক আছে আপু, আপনি বললেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে যে কথাটাই বলেছেন, যদি অবশ্যই আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রীও শুনবে এবং কি হসপিটালের কর্তৃপক্ষ যারা আছে, যারা হসপিটালটি পরিচালনা করছে তারাও শুনবে। তো আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা সেটা একটু বলুন।
শেখ হাসিনার জন্য নিজের,
যারা এই ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ
হ্যাঁ।
আমি তো বলবো যে যারা দেখবে, যারা আমাদেরকে হেল্প করবে, তারা যেন মনোযোগ সহকারে আমাদেরকে ভিডিওটা দেখে, দেখে মনোযোগ সহকারে শুনে, আমি এই গরিব মিসকিন একজন হতভাগী বোন, তারা যেন আমাকে ভালোভাবে সাহায্য করে। আমার একটা মেয়ে বিয়ের জো আছে, আমি তাকে বিয়ে থা দেবো। আমার জন্য আমার জায়গা জমি নাই, আমি সরকারি জায়গার থেকে যাতে সরতে পারি, আমাকে যেন 2 কাটা 3 কাটা জায়গার ব্যবস্থা করে দেয়। আমি যেন
আচ্ছা, তো আপনি কি আর বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
বাইরে এখন আমি বিশাল অসুস্থ, আমি অসুস্থতা নিয়ে আমাকে বাইরে যায় অনেক পরিশ্রম করতে হয়, হাঁটাহাঁটি, খালি খাড়া থাকা কাজ, ওইগুলো আমি করতে পারি না। আমার মাজার ব্যথা, আমার গিরে ব্যথা, আমি খুব অসুস্থ হয়ে যাই, আমি পারি না। আমি তো দেশেই কাজ করে খেতে পারছি না এখন, আমার খুব অবস্থা খারাপ।
ঠিক আছে, ঠিক আছে। তো আপু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।